জিয়া সৈনিক দলের সিদ্ধিরগঞ্জ থানা আহ্বায়ক কমিটি অনুমোদন। মনিরুল ইসলাম মনিরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের সিদ্ধিরগঞ্জ থানা আহ্বায়ক কমিটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। কমিটিতে মোহাম্মদ মনিরুজ্জামান মনিকে আহ্বায়ক ও মোহাম্মদ ফয়সাল হোসেন রানাকে সদস্য সচিব করে একুশ সদস্য বিশিষ্ট কমিটির অনুমোদন দেন জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের নারায়ণগঞ্জ জেলা কমিটির আহ্বায়ক মোহাম্মদ জি এম সুমন মুন্সি ও সদস্য সচিব শফিকুল ইসলাম। সোমবার ত্রিশ ডিসেম্বর রাতে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানার Shimrail A Rahman super market China park রেস্টুরেন্টে জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের সিদ্ধিরগঞ্জ থানা কমিটি অনুমোদন উপলক্ষে মতবিনিময় সভার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল নারায়ণগঞ্জ জেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ জি এম সুমন মুন্সি ও সদস্য সচিব শফিকুল ইসলাম। কমিটিতে সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তোফাজ্জল হোসেন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাহবুবুর রহমান শিপু, ইঞ্জিনিয়ার আবু সাইদ, মোহাম্মদ অরুণ মিয়া, সাদিকুর রহমান নোবেল, মোহাম্মদ ফখরুল ইসলাম, মোহাম্মদ কামরুল হাসান, মোহাম্মদ আনোয়ার হোসেন আনু, মোহাম্মদ আলিফ প্রধান। সদস্য মোহাম্মদ শামীম হোসেন, মোহাম্মদ মেহেদী হাসান, মোহাম্মদ শাহ আলম, কাজী জাকির হোসেন, মোহাম্মদ কামরুল হাসান, মোহাম্মদ শাহ আলম, রুমা খাতুন, নাসিমা খানম, মোহাম্মদ কবির হোসেন ও মোহাম্মদ আলী। জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল নারায়ণগঞ্জ জেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ জি এম সুমন মুন্সি ও সদস্য সচিব শফিকুল ইসলাম সিদ্ধিরগঞ্জ থানা আহ্বায়ক কমিটি ঘোষণা দিয়ে নেতৃবৃন্দকে ফুল দিয়ে বরণ করে নেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করার আহ্বান জানান। সকল প্রকার অপরাধ ও অন্যায় থেকে দূরে থেকে জাতীয়তাবাদী আদর্শে দেশ গঠনে ভূমিকা রাখার অনুরোধ করেন।